চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে থাইল্যান্ডে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গতকাল আটক করা হয়েছে। রাজধানীর ভাটারা থানাধীন এলাকায় ঘটে যাওয়া এক হত্যাচেষ্টা মামলায় তাকে ঢাকার মুখ্য মহানগর হাকিম সিএমএম আদালতে গ্রেপ্তার দেখানো হয়। মামলাটি দায়ের করা হয় দুই হাজার চব্বিশ সালের অনুষ্ঠিত বৈষম্যবিরোধী আন্দোলনের সময়ের একটি ঘটনাকে কেন্দ্র করে। মামলার নথিপত্র অনুযায়ী এ অভিযোগ এনেছেন এনামুল হক নামের এক ব্যক্তি। এতে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুইশত তিরাশি জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও অজ্ঞাত পরিচয়ে আরও তিন থেকে চার শত ব্যক্তিকে আসামি করা হয়েছে। মামলার বিবরণীতে বলা হয়েছে, হত্যাচেষ্টা সংঘটিত হয় দুই হাজার তেইশ সালের জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে আগস্টের শুরুর দিক পর্যন্ত, অর্থাৎ ষোড়শ জুলাই থেকে পঞ্চম আগস্ট পর্যন্ত সময়কালে। তবে ওই সময় নুসরাত ফারিয়া দেশের বাইরে অবস্থান করছিলেন। নথি ঘেঁটে দেখা যায়, তিনি ওই সময় যুক্তরাষ্ট্র ও কানাডায় বিভিন্ন আয়োজনে অংশ নিতে গিয়েছিলেন। ফারিয়ার বিদেশে থাকার প্রমাণস্বরূপ কালের কণ্ঠের হাতে এসেছে তার যাত্রা ও ফিরতি টিকিট। টিকিট অনুসারে তিনি এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন নবম জুলাই। সেদিনই তিনি দুবাই পৌঁছান এবং পরদিন অর্থাৎ দশম জুলাই কানাডার টরেন্টোর উদ্দেশ্যে রওনা দেন। ফিরতি যাত্রায় ফারিয়া কানাডা ছাড়েন দ্বাদশ আগস্ট, পরদিন দুবাই পৌঁছে সেখানে কিছু সময় ট্রানজিটে কাটান। এরপর চতুর্দশ আগস্ট তিনি ঢাকায় ফিরে আসেন। এ সময় তিনি কানাডার বিভিন্ন প্রদেশে কনসার্ট ও সাংস্কৃতিক আয়োজনে অংশগ্রহণ করেন। একই সঙ্গে দেশের পরিস্থিতি নিয়ে সোচ্চার থেকেছেন এবং ছাত্র আন্দোলনের প্রতি একাধিকবার সংহতি জানিয়েছেন। ফারিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জানা যায়, তিনি কানাডা ও যুক্তরাষ্ট্রের কয়েকটি আয়োজনে অংশ নিয়েছেন। এসব অনুষ্ঠানের ছবি ও তথ্য এখনও তার ফেসবুক পেজে দৃশ্যমান। উল্লেখযোগ্য বিষয় হল, গত বছরের আঠারোই জুলাই রাত থেকে দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে যায়। তার আগে সতেরোই জুলাই মধ্যরাত থেকে সরকার ফোর জি নেটওয়ার্ক বন্ধ করে দিলে মোবাইল ইন্টারনেটও বন্ধ হয়ে যায়। ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয় তেইশে জুলাই, তবে মোবাইল ইন্টারনেট তখনও চালু হয়নি। অথচ ওই সময়টাতেই ফারিয়া নিয়মিতভাবে ফেসবুকে সক্রিয় ছিলেন। তিনি উক্ত সময় ফেসবুকে লেখেন, দুই দিন হয়ে গেল বাংলাদেশে ইন্টারনেট নেই। দেশটি বিশ্বের অন্যান্য অংশ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন। আমরা কি সত্যিই আলোচনা করে এই সমস্যার সমাধান করতে পারি না? এটা এত কঠিন কেন? খুব অসহায় বোধ করছি। উনিশে জুলাই, পাঁচ দিন পর তেইশে জুলাই আরেকটি পোস্টে তিনি বলেন, ছ দিন হয়ে গেল আমার বাবা মায়ের সাথে কথা বলিনি। আপনারা সবাই জানেন আমার বাবার অবস্থা তেমন ভালো না, কিন্তু আমি আমার সহকর্মী ছাত্র ভাই এবং বোনের জন্য অনুভব করি। সবার সুস্থতা ও দেশের শান্তি কামনা করছি।
নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের খবরে দেশের শিল্পীমহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই বিস্ময় প্রকাশ করে এই পদক্ষেপের নিন্দা জানিয়েছেন।